কি বাংলাদেশের যারা রাজনীতিবিদরা তারা কি আপনার জুলাই মাসে তাদের কয়জন মারা গেছে? মারা গেছে কিন্তু আমাদের ছাত্ররা, এই প্রজন্মের ছেলেরা তাদের বুকে তাজা রক্ত দিয়েছে। ওইটাকে নিয়ে আপনি রাজনীতি করতে পারেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওই জায়গা থেকে আজকে শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করার সুযোগ ছিল, কিন্তু সেই পঁচাত্তরের পরের বাংলাদেশ আর এই চব্বিশের বাংলাদেশকে আপনারা যেটা হচ্ছে যে বহুদলীয় গণতন্ত্রের দেশ ঠিক আছে, কিন্তু ওই দলগুলাই রাজনীতি করতে পারবে যারা জনগণের জন্য রাজনীতি করছে। যে জনগণের বিরুদ্ধে গিয়ে আপনি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চাওয়ার চেষ্টা করা, এটা এক ধরনের বোকামি। আমি বিশ্বাস করি এবং আমি মনে করি বাংলাদেশের মানুষের যদি পাবলিক পারসেপশন বিচার করে bnp, তাহলে bnp র নেতাদের স্টেটমেন্ট দেওয়া বন্ধ করা উচিত। আজকে বেগম খালেদা জিয়া যখন সেনাকুঞ্জে যায় বা কালকে যে খবরটা আমরা পাই, এটা পাওয়ার পরে আমার কাছে সবচেয়ে যে জিনিসটা মনে হয়েছে যে কোরআনে একটা কথা আছে যে আল্লাহর ইচ্ছাই সবচেয়ে বড় ইচ্ছা। এইটা এটা আসলে একজন মানুষকে যদি আল্লাহ সম্মানিত করে, সেখানে আপনি যত ষড়যন্ত্র যত প্রোপাগান্ডা করেন সেখানে কিন্তু সেটা হবে না। এটাই আজকে প্রমাণিত হইল যে ন্যাচারাল যে একটা পানিশমেন্ট বা আল্লাহর যে একটা বিচার বা একটা মানে কি বলে এটাকে সিদ্ধান্ত, সেটা মানুষ বুঝুক, এটা এটা দরকার ছিল। এবং সবচেয়ে বেশি দরকার ছিল এই প্রজন্মকে যেটা সেটা জানা যে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে সমস্ত প্রোপাগান্ডাগুলো হয়েছিল গত ষোলো বছর ধরে, উনি প্রধান একজন সাবেক প্রধানমন্ত্রী সংবিধানের নিয়ম অনুসারে যেই সম্মানটুকু পাওয়া দরকার ছিল সেটা তার কাছ থেকে কেড়ে নিয়েছিল এই শেখ হাসিনা সরকার।
হুম।
তো ওই আমাদের যে
তো আপনি কি মনে করেন যে এই যে জুলাই বিপ্লবের পরে কিন্তু এই অধিকারটা bnp পেয়েছে, মানে bnp এখন যা কিছু পাচ্ছে।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে মানে ছাত্রদের কাছে আপনারা মানে কৃতজ্ঞ কিনা? কারণ তাদের আন্দোলনের ফসল হয়তো বা আরো রাজনৈতিক দলগুলো পিছনে ছিল, কিন্তু তাদের তো আন্দোলনের ফসল হিসেবে আজকে এই ঘটনাটি ঘটলো বা খালেদা জিয়া মুক্তি পেল। আপনি কি মনে করেন এ বিষয়ে?
আপা, ছাত্ররাই কিন্তু সবসময় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগ থেকে এই পর্যন্ত কিন্তু তারাই রক্ত দিয়েছে, তারাই বিপ্লব ঘটিয়েছে, গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছে ছাত্ররা। বাংলাদেশে তথাকথিত রাজনৈতিক যে একটা মানে সিস্টেম, ওই জায়গা থেকে ছাত্রদেরকে ওইভাবে কিন্তু মূল্যায়ন করা হয় না। জুলাইয়ের এই বিপ্লব শুরু হয় আপনার এই এটা ছাত্রদের মাধ্যমে হয়েছে, কিন্তু স্টেক হোল্ডার ছিল সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের সিপাহী জনতা এবং ছাত্ররা। এটা সবাই সম্মিলিত একটা বিপ্লব। এই জায়গায় ছাত্ররা নেতৃত্ব দিয়েছে এবং তাদেরকে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু তাদেরকে রেসপেক্ট করতে হবে যে they can do that. এখন রক্ত কি বাংলাদেশের যারা রাজনীতিবিদরা তারা কি আপনার জুলাই মাসে তাদের কয়জন মারা গেছে?
মারা গেছে কিন্তু আমাদের ছাত্ররা, এই প্রজন্মের ছেলেরা তাদের বুকের তাজা রক্ত দিয়েছে। ওইটাকে নিয়ে আপনি রাজনীতি করতে পারেন না। বা আমাদের যে কোনো রাজনৈতিক দল হোক, বা আমি একটা রাজনৈতিক দলকে যদি সমর্থনও করি, আমাদের যে এখন বর্তমান বাংলাদেশ, এই বাংলাদেশের এই প্রজন্মের সাথে আপনি একাত্তরের পরের বাংলাদেশের যে রাজনীতি হয়েছিল ওই জায়গায় একই অ্যালাইনমেন্টে চিন্তা করলে হবে না। এখন যেটা হচ্ছে যে ভাইয়া একটা কথা বলছে, হাসিনুর ভাইয়া, যে শুধুমাত্র শেখ হাসিনা বা ফেসিজমের বিরুদ্ধে এই আন্দোলন বা গণ অভ্যুত্থান হয় নাই, ভারতের আধিপত্য হিন্দুত্ববাদের বিরুদ্ধে হয়েছে। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর আমাদের দেশকে যেভাবে ভারতীয় আগ্রাসনের শিকার করা হচ্ছে হয়েছিল, ওই জায়গা থেকে আমরা যদি আবারও সেই ভারত প্রেমিক রাজনীতি শুরু করি, তাহলে কিন্তু আমরা আবার সে গর্তে পড়ে যাব। আজকে যে জিনিসটা হচ্ছে যে বাংলাদেশের, শুনেন, বাংলাদেশের জাহাজ, বাংলাদেশে পৃথিবীর কোত্থেকে কোন জাহাজ আসবে এটা ভারতের দেখার বিষয় না, এটা আমাদের দেখার বিষয়। আমাদের এয়ারপোর্টে কোন প্লেন নামবে, কোন দেশ থেকে প্লেন নামবে, এটা ভারতের দেখার বিষয় না, আমার আমাদের বিষয়। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে বাংলাদেশের রাডার গুলা বন্ধ ছিল ভারতের স্বার্থে। ইউনূস সরকার আসার পর দুইটা আমাদের চারটা রাডার ওপেন হয়েছে, এখন তাদের আমাদেরকে ট্যাক্স দিতে হয়। এটাকে আমাদের প্রাউড ফিল করতে হবে। এখন রাজনীতি করার জন্য আপনি যেটা বললেন যে নির্বাচন নিয়ে আজকে আজকে ছাত্রদের এই আন্দোলনের জন্যই বেগম খালেদা জিয়া আজকে মুক্ত হয়েছে, এটা আমাদের স্বীকার করতে হবে। একই সাথে গত ষোলো বছর ধরে যারা গুম হয়েছে, খুন হয়েছে এবং রাজপথে থেকে আন্দোলন করেছিল, যারা চল্লিশ লক্ষ মামলার শিকার হয়েছে, তাদেরও কিন্তু এখানে অবদান আছে। আমরা রাজপথে আমাদের ছেলেমেয়েরা থেকেই কিন্তু গণতন্ত্রের জন্য কথা বলছে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে যেহেতু ভারতীয় একটা প্রভাব থাকে বা আমাদের সার্বভৌমত্ব যারা রক্ষা করে, তারা কি সত্যিকারে বাংলাদেশের পক্ষে কাজ করেছিল যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল? তারা কিন্তু করে নাই। বাংলাদেশের সেনাবাহিনীর কাছে আমাদের আমজনতার কিন্তু শেষ ভরসা থাকে। দেশের যখন আপনার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়, তখন কিন্তু আমরা সেনাবাহিনীর উপর নির্ভর করতাম। কিন্তু আপনার জেনারেল আকবর সাহেবের পরের যে মানে কলঙ্কিত যে সময়টা পার করছে বাংলাদেশ সেনাবাহিনী, ওই সময়ের পরে আমরা তাদের উপরেও কিন্তু আস্থা হারাই। তারাও কিন্তু শেখ হাসিনা লেজুর ভিত্তিক ভাবে দেশের সার্বভৌমত্বের পক্ষে কাজ করে নাই, বর্ডারে অনেক মানুষ মারা যাওয়ার পরও কাজ করে নাই। এখন মোদ্দা কথা যেটা হচ্ছে, বাংলাদেশের আগামী নির্বাচনটা খুবই ইম্পর্টেন্ট। এই নির্বাচনকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য জামাত বলেন, bnp বলেন, অন্যান্য রাজনৈতিক দল, কারোই কিন্তু এখানে অধিকার নাই। আবার মানুষ জনগণের উপর ছেড়ে দিতে হবে। জনগণ তো আপনার পাঁচই জুলাই আগস্ট সেই রায় দিয়ে দিয়েছে যে শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, জনরোষে পড়ে তাকে কিন্তু বাংলাদেশ থেকে পালায়া যাইতে হয়েছে। তো ওই জায়গা থেকে আমাদের নেতারা, বা ধরেন bnp বা জামায়াতের নেতারা যদি আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলে বা আওয়ামী লীগকে ফেসিজম বলতে তাদের কষ্ট হয়, আমি মনে করি যে এটার আর সুযোগ নাই। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওই জায়গা থেকে আজকে শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করার সুযোগ ছিল। কিন্তু সেই পঁচাত্তরের পরের বাংলাদেশ আর এই চব্বিশের বাংলাদেশকে আপনারা যেটা হচ্ছে যে বহুদলীয় গণতন্ত্রের দেশ ঠিক আছে, কিন্তু ওই দলগুলাই রাজনীতি করতে পারবে যারা জনগণের জন্য রাজনীতি করে। আপনি ওরা নিবন্ধিত দল হচ্ছে আওয়ামী লীগ, কিন্তু তারা কি একটা রাজনৈতিক দল, জনগণের পক্ষে যে কাজগুলো করা দরকার সেটা কি আওয়ামী লীগ করছে? করে নাই তো। তাহলে তাদের নিবন্ধন তো বাতিল হওয়া উচিত। আমার কথা হচ্ছে যে এই নিবন্ধন বাতিল যেভাবেই হোক জনগণের উপর ছেড়ে দেন, এবং জনগণের মতামতটা কিন্তু নির্ভর করে রাজনৈতিক দলগুলা কিভাবে বাংলাদেশের নেতৃত্ব দিবে। এখন তারা যদি জনগণকে প্রশ্নবিদ্ধ করে, তাদের প্রতি যে রেসপেক্টটা জনগণের, এটা যদি নষ্ট করে, সেখানে আমরাও সরি। আর আমি বিশ্বাস করি বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান, অন্যরা কে কি বললো I don't care, আমি একজন দলের কর্মী হিসেবে বললাম, তারা দুজন কখনোই বাংলাদেশে জনগণের বিরুদ্ধে গিয়ে এই ফেসিজমকে প্রতিষ্ঠা করার জন্য কখনোই তারা মত দিবে না। যেই আওয়ামী লীগ আপনার সুবর্ণচরে একটা মহিলাকে গণধর্ষণ করেছিল এবং যারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে মানুষ কোপাইছিল, তাদেরকে কিভাবে আপনি বাংলাদেশের রাজনীতিতে ফিরায় আনবেন? এটা আমার একটা সিম্পল কোশ্চেন। আজকে আরেকটা জিনিস আপনারা যেটা বললেন যে ডিভিশন নিয়ে আজকে জেলখানায় যে সমস্ত কারাপ্টেড লোকগুলো আছে, যারা জুলাইয়ের ব্ল্যাক আউটের দিন হাজার হাজার ছাত্রদেরকে মারার সাথে খুনি, তাদেরকে ডিভিশন দেওয়ার কোনো যুক্তি নাই। কারণ হচ্ছে শেখ হাসিনার সময়কালে যে নির্বাচনগুলো হয় এগুলাই তো কোনো বৈধতা নাই, জনগণ এখানে ভোট দেয় নাই, তাহলে তাদেরকে ডিভিশন দিবে কেন? আর ডিভিশনের কথা তো এখানে আসারই দরকার নাই। বাংলাদেশে অনেক এমপি মন্ত্রীরা জেলখানায় মারা গেছে, আমাদের পিন্টু ভাই জেলখানায় মারা গেছে, আমাদের ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। তাহলে ওই আওয়ামী লীগকে আপনার ডিভিশন দিলে, আমার তো মতে বাংলাদেশে যারা জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছে তাদের উচিত মাঠে এসে এই জিনিসগুলা বলা। আরেকটা জিনিস আমি আপনাকে বলি, রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিল, এবং বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রপতি যখন শেখ হাসিনার আমলে হয় এরা কিন্তু ভারতের প্রেসক্রিপশনে হয়েছিল। তাহলে ওই ভারতের প্রেসক্রিপশন আলা একজন মানুষ বঙ্গভবনে বসে থাকে কিভাবে? আর ওইটার পক্ষে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তার পক্ষে থাকে কেমনে? আমার মাথায় আসে না।
আপা, আপা
দেখেন আমার
সেটা তো আপনার দলে, আপনি যে দলটা করেন সেই
আপনি তো দলের বিপক্ষে বলতেছেন আপা।
দল ভাই শুনেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অবশ্যই জাতীয়তাবাদের পক্ষে কাজ করবে।
দল সেই দলই তো আছে। হুম। সংক্ষেপ করবেন হুম।
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে যে জনগণের বিরুদ্ধে গিয়ে আপনি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চাওয়ার চেষ্টা করা, এটা এক ধরনের বোকামি। আমি বিশ্বাস করি এবং আমি মনে করি বাংলাদেশের মানুষের যদি পাবলিক পারসেপশন বিচার করে bnp, তাহলে bnp র নেতাদের স্টেটমেন্ট দেওয়া বন্ধ করা উচিত। আওয়ামী লীগের পক্ষে বলেন, ফেসিজমের পক্ষে বলেন, রাষ্ট্রপতি কি হবে না হবে, it's not their business. আমি আমি বেগম খালেদা জিয়া এখন মাঠে আছে, আমি উনি এখন আমাদের চেয়ারপারসন, উনি সুস্থ আছে। তাহলে আমরা চাই বেগম খালেদা জিয়া স্টেটমেন্ট দিবে। আমাদের এই সমস্ত নেতারা যারা চোদ্দ বছর পনেরো বছর ধরে অনেক কন্ট্রোভার্সি কথাবার্তা বলছে, আমাদের এই প্রজন্মের কাছে তারা প্রশ্নবিদ্ধ, তাদেরকে আসলে সংস্কার করা উচিত। বিএনপিতে নেতৃত্বেরও সংস্কারের প্রয়োজন আছে। আজকে বেগম খালেদা যদি এই স্টেটমেন্ট দিত তাহলে আমি বলতাম যে না, আমার কিছু বলার নাই। কিন্তু বেগম খালেদা জিও স্টেটমেন্ট দেয় নাই বা জনাব তারেক রহমানও দেয় নাই। যারা দিয়েছে তারা আপনার ভারতীয় আধিপত্যের পক্ষেই ছিল অনেকেই, এটা আমার অস্বীকার করার কিছু নাই।
জি।
আমি সবশেষে যে জিনিসটা বলতে চাই আপা, আজকে দেশে চল্লিশ লক্ষ স্টুডেন্ট, এই ছাত্রদের মধ্যে কয়জন আপনার রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত?
শেষ করুন।
ধরেন আপনার টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট, বাকি এইটি পার্সেন্ট স্টুডেন্ট গত পনেরো বছর যেহেতু ছাত্র রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে নাই, তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আছে। এবং এই ছাত্র সমাজ এরা কিন্তু জাগ্রত, এরা সচেতন। যারাই এই ফেসিজমের পক্ষে থাকবে বা আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করবে, তাদেরও হিসাব করতে হবে, শেখ হাসিনার মতো তাদেরও বাংলাদেশের রাজনীতি থেকে বিতাড়িত হইতে হবে। ধন্যবাদ।